দর্শক, স্বাগত জানাচ্ছি। ইলিশের প্রতিদান দিতে শুরু করছে ভারত। বাংলাদেশ ভারতকে ইলিশ দিয়েছে, তার প্রতিদান ভারত বাংলাদেশকে কিছু দিবে না, সেটি কি হতে পারে? দীর্ঘদিন ধরে কিন্তু ইলিশের প্রতিদান ভারত বাংলাদেশকে দিয়ে যাচ্ছে, সেটি কিন্তু এবারও হয়েছে। বাংলাদেশ সরকার যখন ভারতে ইলিশ রপ্তানি করার কথা বলে, ঠিক সেই সময় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশিদেরকে উইপোকা সম্বোধন করে, বাংলাদেশিদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপের কথা বলে কিংবা সীমান্তে হত্যার মতো ঘটনা ঘটে। প্রতিবারই ইলিশ পাঠানোর পর পর ভারত কিন্তু বাংলাদেশকে পানি উপহার দেয়। তিস্তা নদীর গজলডোবা বাঁধ দিয়ে দুই দফায় কিন্তু ভারত পানি ছেড়ে দিয়েছে, যার ফলশ্রুতিতে রংপুর, গাইবান্ধা, নীলফামারী সহ অন্তত 5 জেলায় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। দর্শক, ভারতের প্রতি বাংলাদেশের যে প্রেম, সেটি কিন্তু কোনো মতেই কমছে না। বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে প্রতিবার কিন্তু ভারতের কাছে আত্মসমর্পণ করেছে, বাংলাদেশের স্বার্থকে বিলিয়ে দিয়েছে। তবে গণবিপ্লবের মাধ্যমে বর্তমানে একটি বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সরকারটির পিছনে দল মত নির্বিশেষে সকল নাগরিক রয়েছে। এদেশের ছাত্র জনতা যেমন এই সরকারের পাশে রয়েছে, সকল রাজনৈতিক দলগুলো এই সরকারের পাশে রয়েছে। তারপরেও এই সরকার শক্তিশালী নয়, তারা ভারতের বিরুদ্ধে নিজেদের শক্ত অবস্থান দেখাতে পারছে না। যখন মৎস্য বিষয়ক উপদেষ্টা বলল আমরা ভারতে ইলিশ রপ্তানি করতে পারবো না, তখন তার এই মন্তব্যে গোটা দেশবাসী কিন্তু খুশি হয়েছিল, গোটা দেশবাসী তার পাশে ছিল। কিন্তু আমরা পরক্ষণে কি দেখলাম, বাণিজ্য মন্ত্রী ঘোষণা করলেন আমরা ভারতে ইলিশ রপ্তানি করব। এবং এই সরকারের অন্যতম প্রধান একজন উপদেষ্টা আসিফ নজরুল ব্যাখ্যা দিলেন, ভারতে ইলিশ রপ্তানির মাধ্যমে দুদেশের পারস্পরিক সম্পর্ক সুন্দর হবে, যেমনটি বাণিজ্য মন্ত্রী বলছিলেন। বাণিজ্য মন্ত্রী বললেন ভারতে ইলিশ রপ্তানির মাধ্যমে আমরা বাহবা পেয়েছি। এখন আমরা কি দেখছি, একদিকে আমরা যখন ভারতে ইলিশ রপ্তানি করছি, ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করছি, ঠিক সে সময় ভারত কিন্তু প্রতিবারে জল দিয়ে আমাদেরকে ডুবে মারার চেষ্টা করছে। কিছুদিন আগে নোয়াখালী, কুমিল্লায় ভয়াবহ বন্যা হয়েছে এবং এখন কিন্তু দেশের উত্তরাঞ্চলে বন্যা হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। দর্শক, অতীতের যে কোনো সরকারের তুলনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সব থেকে বেশি শক্তিশালী।
এদেশের সকল জনগণ যেমন অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছে, এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা তাকে কিন্তু আরো বেশি শক্তিশালী করেছে। তা সত্ত্বেও তারা কিন্তু ভারতের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান দেখাতে পারছে না। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছে। ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় শতাধিক কিন্তু হত্যা মামলা দায়ের করেছে। বৈধভাবে শেখ হাসিনা ভারতে থাকার বৈধতা কিন্তু ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। অন্তর্বর্তী সরকারের উচিত শেখ হাসিনাকে দেশে ফিরানোর জন্য এই মুহূর্তে ভারতকে চাপ সৃষ্টি করা। কোন ক্ষমতা বলে, কোন অধিকার বলে ভারত শেখ হাসিনাকে এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে রেখেছে, সেটি কিন্তু পরিষ্কার করতে হবে। ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকে, সেটি কিন্তু পরিষ্কার করতে হবে ভারতকে। এ বিষয়ে বাংলাদেশের সরকারের উচিত ভারতকে চাপ প্রয়োগ করা। ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েও থাকে, সেটা যেন গোটা বিশ্বের কাছে পরিষ্কার হয়, অন্তর্বর্তীকালীন সরকার সেটি কিন্তু করার সুযোগ রয়েছে। কিন্তু আমরা কি দেখছি, কোথায় শেখ হাসিনাকে ফিরে আনার কথা হবে, তা না করে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে কিভাবে ভারতে পুনর্বাস করা যায় সেই চক্রান্ত কিন্তু ইতিমধ্যে চলছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার নতজানু পররাষ্ট্রনীতির মতো, আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের মতো তারা কিন্তু নিশ্চুপ রয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরে আনার ব্যাপারে তাদের যেমন উদ্যোগ নেই, বারবার ভারত যেভাবে কোনো ধরনের নিয়ম তোয়াক্কা না করে বাংলাদেশে পানি ছেড়ে দিচ্ছে, সে বিষয়ে কিন্তু কোনো ধরনের মন্তব্য করছে না। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, এ দফায় ভারত যখন পানি ছেড়েছে সে ব্যাপারে কিন্তু কোনো ধরনের পূর্বাভাস দেয়া হয়নি, কিংবা বাংলাদেশের কারো সঙ্গে কিন্তু তারা কোনো ধরনের যোগাযোগ করেনি। বাংলাদেশের দুর্বল পররাষ্ট্রনীতির কারণে বারবার এদেশের সাধারণ জনগণ কিন্তু ভোগান্তিতে পড়ছে, তাদের সম্পদ, বাড়িঘর বিনষ্ট হচ্ছে। আবারও বাংলাদেশে বন্যা হবে, এদেশের সাধারণ জনগণ বন্যার্তদের মানুষের পাশে সহযোগিতা করবে। এটি বাংলাদেশের চিরচেনা রূপ। সত্যিকার অর্থে ভারতের বিরুদ্ধে শক্তভাবে কথা বলার মতো কোনো ব্যক্তি কিংবা কোনো রাজনৈতিক সরকার, অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার এখন পর্যন্ত মাজা সোজা করে দাঁড়াতে পারেনি। এত সাপোর্ট থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকার ভারতের কাছে নতজানু স্বীকার করছে। আর সত্যিকার অর্থে যদি এটি ধারাবাহিকভাবে চলতে থাকে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের জনপ্রিয়তা হারাবে, অচিরেই তাদের পদত্যাগের দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে।